বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে চলে আসছি আজকে। এই দেখো, আজকে কোনো রেসিপি দেবো না, আজকে বানাবো সাবান। এই গরমে ত্বকে খুব মানে চুলকানি হয়, ধুলাবালি পেয়ে যে রাস্তাঘাটে খুব ধুলাবালি, তার জন্য আজকে দারুণ দেখো যে সাবান বানাবো, নিম সাবান। নিম সাবান মাখলে কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। তাই দেখো বাড়িতে কত কত এই যে উপকরণ দিয়ে সাবান বানাবো। এই যে নিয়ে নিয়েছি কাঁচা হলুদ, কাঁচা হলুদ ছুলে নিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, আমার গাছের নিম পাতা এই যে পেরে নিয়ে আসছি। দেখো কত সুন্দর পাতাগুলো, একবারে কচি কচি পাতা। এই দেখো, এই পাতাগুলো ছাড়িয়ে নিব। এই সাম্বার, এটা আমি অনলাইনে নিয়েছি। এই সাম্বারটাও অবশ্যই লাগবে সাবানটা তৈরি করতে। দেখবে বন্ধুরা কত সুন্দর সাবান হয়। এই যে এরকম দেখো একটু কালো কালো যে পাতাগুলো, এগুলো নিবে সাবানটা, তাহলে ভালো হবে। একবারে খুব কচি কচি পাতা নেবে না, গোড়ার দিকের পাতাগুলো নেবে, একটু বতি পাতাগুলো। খুব পাতাগুলো আমি বের করে সবুজ পাতা এটুকু হলেই হয়ে যাবে আমার। এই ছড়িয়ে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিব হলুদ কুচি কুচি করে। আমার এই যে হলুদগুলো কাটা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব নিম পাতা, কাঁচা হলুদ একসঙ্গে দিয়ে দিব। তৈরি করে নিয়ে আসছি। এই দেখো, হবে না কিন্তু নিমের পাতাগুলো বাটা হবে না। এই যে দেখো মিক্সারে দিয়ে আর জল দিতে হবে, জল দিয়ে এই যে করে নিয়ে আসছি, কেটে নিব। বন্ধুরা টুকরো টুকরো করে কেটে নিব, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। বানানো একটা কেটলি নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন দিয়ে দেবো। বন্ধুরা আগে থেকেই আমি কড়াইতে জল বসিয়ে দিচ্ছি, জলটা ফুটতেছে, হয়ে গেছে কিন্তু। দেখো গলতে শুরু করে দিয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে গলে গেছে। এই দেখো বন্ধুরা গলে গেছে। এখন আমি এই যে দেখো এই পেস্টটা দিয়ে দিব নামিয়ে। দেখো কালার কত সুন্দর হয়েছে। এই যে সবকিছু দিয়ে মিশিয়ে নিয়েছি, এখন আর একটু গরম করে নিব।
এই যে বন্ধুরা হয়ে গেছে, সুন্দর হয়েছে। তোমরা ছেঁকে নিতেও পারো, নিম পাতার পেস্টটা না ছেঁকলেও হবে। দেখো একবারে মিহি হয়ে গেছে, এর মধ্যে কিছু নাই, কিন্তু একবারে মিহি, তাই আমি ছেঁকলাম না। এই যে বন্ধুরা সাবান বানানো একটা ডাইস নিয়ে নিয়েছি, দিয়ে দিব। আর তোমরা যে তোমাদের কাছে যদি ডাইস না থাকে, বাটি টাটির ভিতরে বানালে তাহলে বাটিতে একটু নারকেল তেল মাখিয়ে নিবে, তাহলে কিন্তু খুব সহজে উঠে যাবে। দেখো ভর্তি হয়ে গেছে, আর আমার এখানে থেকে গেছে, তাই এর ভিতরে একটু ওই যে নারকেল তেল দিয়ে এই যে এর মধ্যে দিয়ে দিব। এইভাবে তেল মাখিয়ে নিলে কিন্তু সাবানটা খুব সহজে উঠে যাবে। যাদের বাড়িতে ডাইস নাই বন্ধুরা, তারা এইভাবে বানাবে। আমার কিন্তু সবগুলো বানানো একটা করলাম, আর এখানে তিনটা সাতটা সাবান হবে। কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, যাদের কাছে ডাইস নেই এইভাবে বানাবে। এখন এই যে যদি তোমরা সকালে বানাও, নর্মাল জায়গায় রেখে দেবো। এই সকালে বানালে বিকালেই হয়ে যাবে সাবানটা, 5-6 ঘন্টা রাখলেই কিন্তু সাবানটা তৈরি হয়ে যাবে। আর এখন যেহেতু আমি আজকে সকালে টাইম পাইনি, তাই বিকালে বানাইছি, কালকে সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন এইভাবে রেখে দেবো নর্মাল জায়গায়। এই বন্ধুরা কালকে দেখো সন্ধ্যাবেলা বানিয়ে রেখেছি, সকালবেলায় ছেন্দান করে চলে আসছি। দেখো সাবানগুলো, দেখো দেখো কত সুন্দর জমাট বেঁধে গেছে, কালারটাও কত সুন্দর আসছে। দেখো বন্ধুরা কালারটা দেখো কত সুন্দর, একবারে নিম। এইভাবে চাপ দিলেই কিন্তু বেরিয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা হাত ধুয়ে একটু দেখাই দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। দেখো নিম সাবান ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে একবারে নিম সাবান।
তুলে পরিষ্কার হয়েছে। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে ব্যবহার করবে বন্ধুরা। সুন্দর একটা সেন্ট বেরিয়েছে না বন্ধুরা, দারুণ, ত্বকের জন্য খুবই উপকারী।
ত্বকের জন্য খুব ভালো।
এই গরমে কোনো ঘামাচি টাচি চুলকানি টুলকানি কিছু হবে না। এই সাবান মাখলে পরে খুব ভালো ত্বকের জন্য। আমি যে সাবানটা বানালাম এটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর বেশি করে মানে শেয়ার করো বন্ধুরা, আর কমেন্ট করে তো ভুলবেই না। তোমাদের কাছে কেমন লেগেছে সাবানটা অবশ্যই কমেন্ট করবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে। আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।